আজ আমরা বানাবো এমন একটি খাবার যেটা দেখলে ডায়েট নিজেই পালায়, সাতক্ষীরার ঐতিহ্যবাহী কুমড়োর বড়ি। আর এই দেখেন, এই যে কুমড়োটা কাটতে কাটতে আমার বটিটা কিন্তু বেঁকেই গেছে, এত শক্ত কুমড়োটা বলে বোঝাতে পারবো না। কুমড়া বলতেই তরকারি ভাবছেন, না না, আজ কুমড়া যাচ্ছে বড়ি হয়ে ইতিহাস গড়তে। আর এই যে দেখেন, এই যে থালাটা, মানে স্টিলের থালা নিতে হবে, নিয়ে পেরেক দিয়ে ছিদ্রা করতে হবে। যারা পারেন না তারা কিন্তু সহজভাবে করতে পারেন, পেরেক দিয়ে এই ছিদ্রা করে নিয়ে। আর কুমড়োটা কিন্তু এইভাবে কাটতে হবে, এই যে একটু খোসা রাখতে হবে। আর এই যে দেখেন, যেভাবে আমি হচ্ছে কুটতেছি ওইভাবে কুটতে হবে কুমড়োটা। এই বড়ি বানাতে লাগে ধৈর্য, সময় আর একটু মনের জোর, কারণ একবার শুরু করলে খাওয়া আটকানো যায় না। এই বড়ির গন্ধ পেলে পাশের বাড়ির মানুষও এসে জিজ্ঞাসা করে, আপা আজকে স্পেশাল? সাতক্ষীরার কুমড়োর বড়ি শুধু খাবার নেই, এটা আমাদের শৈশব, আমাদের ঐতিহ্য। আর এই যে দেখেন, আমার কিন্তু কোরাকুরি সব শেষ। এইবার চলে আসলাম ডাল বাটার পালা। ডালগুলো তো সারা রাত ভিজায় রাখছি, রেখে সকালে বাটতেছি। দেখেন পুরো ডাল, আর ডালটা কিন্তু 1 কেজি ডাল নিতে হবে আর 5 কেজি 6 কেজি কুমড়ো নিতে হবে, তাইলে কুমড়োর বড়িটা পারফেক্ট হবে। 1 কেজি ডালে 6 কেজি কুমড়া, আমি কিন্তু আবারও বলে দিলাম। আর এই যে দেখেন, বাপ রে বাপ, এই বাটাবাটি করতে করতে হাত পা সব ব্যথায় একবার ছটফট করতেছি। যেমন দিতে কষ্ট, খাইতে কিন্তু অনেক মজা। এই যে দেখেন কিভাবে যে বাটতেছি, আর বাটা শেষ হয়ে গেল গিলি। এইবার যে কুমড়ো কোড়াটা ছিল, কুমড়োর কোড়া আর ডাল বাটাটা কিন্তু এবার একসাথে মিক্স করে নিতে হবে, ঠিক আছে? এই যে দেখেন, আমি কিন্তু একসাথে মিক্স করে নিচ্ছি, নিয়ে কিন্তু আবার বাটতে হবে। এইবার দেখেন, এই বাটাবাটি ঘষাঘষি করার পরে আমি কি করতে পারি। আর
কি বানাবে এতে?
এই যে দেখেন, বাটাবাটি করে কিন্তু ছাদে আসছি। ছাদে এসে এই যে কুমড়ো আর হচ্ছে ডালগুলো বেটে নিয়ে আসলাম। এবার একটু লবণ দিতে হবে পরিমাণ মতো, যতটুকু লাগে পরিমাণ দিয়ে হাত দিয়ে কিন্তু এই ঘুরতে হবে, ভালোভাবে ঘুরতে হবে, কারণ লবণটা যাতে ভালোভাবে মিশে যায়। আর এই যে দেখেন, অল্প অল্প করে নিয়ে এই একটা আমি এটা আমরা মালসা বলি, অনেকে শানুক বলে, আর আমরা এটারে হিজুর বলি, আপনারা কি বলেন জানি না। ওইটা দিয়ে আবার একটু ঘুরতে হবে। আমার ছেলে বললো কি যে মা আম্মু আমার কাছে একটু দাও না। এবারও বাটি যেই এমন একটা খেটে দিল, আমি বললাম বাপ রে বাপ, তোর বাটার দরকার নেই, আমার সব শেষ হয়ে যাবে। আর এই যে দেখেন, হাতে অল্প করে করে নিয়ে অল্প অল্প করে বল্টু বল্টু করে বড়িটা দিয়ে দিচ্ছি। এইভাবে কিন্তু বড়িটা দিতে হয়। আপনারা একটু ভালো করে খেয়াল করে দেখেন আমি কিভাবে বড়িটা দিচ্ছি। এই রেসিপিটা দাদি নানিদের হাত ঘুরে আজ পৌঁছাইছে আমাদের ভিডিওতে। আর এই যে দেখেন, বড়িটা কিন্তু ফার্স্ট সকালেই দিয়ে দিছি, সারাটা দিন কিন্তু একটু তলার পিঠটা আস হয়ে গেছে। যাওয়ার পরে এবার বিকালের দিকে, বিকাল না ঠিক দুপুরবেলার দিকে আমি কাপড়টা উল্টাই দিচ্ছি, যাতে মানে আর একটু শুকাই যায়। এমন বড়ি বানালে আত্মীয় আসলেও ভয় নেই, বরং তারা আর একটু চায়।
মামু, কি করতেছ?
জি দেখতে পাচ্ছ না, এই যে বড়ি দিলাম, সেই বড়িগুলো এখন এই সাদা কাপড়ের থেকে ওঠাচ্ছি।
মামু, তুমি বলো আমার বলো এগুলো বেশি করে খাই দিও বলো।
জি হ্যাঁ, তোমার দাও না তো কার দাও বলো দিন। এই যে দেখেন কি সুন্দর হয়েছে এই বড়িগুলা। এই এখনো দুটো তিনটে রোদি দেবো, দিয়ে তারপর রান্না করবো। রান্না করে আপনাদের কিন্তু অবশ্যই দেখাবো, ঠিক আছে?
এমো আমো এমো।
এই এখন আস্তে আস্তে সবে তুলে ফেলতেছি। জি, ভিডিওটা ভালো লাগলে লাইক দেন, না লাগলেও দেন, কারণ বড়ি কিন্তু দারুণ হয়েছে।